আসসালামু স্টুডেন্ট, আজকে আমরা আলোচনা করব সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি জিনিস নিয়ে। সেটি হলো তোমরা এসএসসি 26 ব্যাচে যারা পরীক্ষা দিবে, তোমাদের যে অর্ধবার্ষিক পরীক্ষায় সংক্ষিপ্ত সিলেবাস দেওয়া হয়েছে, সেই সিলেবাসে যে জীববিজ্ঞানের অধ্যায়গুলো দেওয়া হয়েছে, সেই অধ্যায়গুলোর মধ্যে যে চিত্র আছে সেই চিত্র থেকে বাছাইকৃত সবচেয়ে গুরুত্বপূর্ণ কিছু চিত্র নিয়ে আজকে আমরা আলোচনা করব। এখানে তোমরা স্ক্রিনে একটি চিত্র দেখতে পাচ্ছ, যেই চিত্রটি স্কোয়ামাস আবরণী টিস্যু নিয়ে আলোচনা করা হয়েছে। এই টিস্যুটি 80% কমনের মতো পরীক্ষায় আসার মতো, কিন্তু অতটা গুরুত্বপূর্ণ না। এই চিত্রটি হলো সবচেয়ে কম না, আবার সবচেয়ে বেশিও গুরুত্বপূর্ণ না, মাঝামাঝি অবস্থানে ইম্পর্টেন্ট। তারপর তোমরা পরের পৃষ্ঠায় যে চিত্রটি দেখতে পাচ্ছ, সেই চিত্রটি হচ্ছে তোমাদের বইয়ে 10 থেকে 12টি চিত্রের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ চিত্র। এই চিত্রটির নাম কি? এই চিত্রটির নাম হলো মাইটোকন্ড্রিয়া। এই চিত্রটি না পারলে তোমরা পরীক্ষায় পাশও করতে পারবা না, আবার ফেলও করতে পারবা না, আবার এ প্লাসও পাইতে পারবা না, কারণ এই চিত্রটি এতটা গুরুত্বপূর্ণ। তারপর পরের চিত্রটি হলো নিউক্লিয়াস। আর আরেকটু বলে নেই, এই চিত্রটি তোমাদের পারতেই হবে, যে করে হোক তোমরা এই চিত্রটি পারবে। এবং এই চিত্রটি আঁকা অতটা কঠিন না, কারণ এই চিত্রটি আঁকতে গেলে প্রথমে এরকম একটা গোল দিতে হয়, তারপর এরকম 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 দিতে হয়, দুই দিক দিয়ে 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 শেষ করে দেবে। অতটা কঠিন না, অতটা বেশি আঁকাও লাগে না। তারপরে পরের চিত্রটি দেখা যাচ্ছে নিউক্লিয়াস। এই চিত্রটি হলো আরেকটু গুরুত্বপূর্ণ। আমি যে বললাম 10-12টি চিত্র, 10-12টি চিত্রের মধ্যে এটিও সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি চিত্র, কারণ এইটি ছাড়া এটি আমাদের রসায়নে গুরুত্বপূর্ণ। রসায়নের নিউক্লিয়াস আছে, এখানে নিউক্লিয়াস আছে। এটা হলো কোষের সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস। এটার মাধ্যমে কোষের বিভিন্ন প্রাককেন্দ্রিক কোষ, আদি কোষ, সুকেন্দ্রিক কোষ এগুলোর পার্থক্য করে এটা দিয়েই, কারণ তাহলে তাই এই চিত্রটি তোমাদের পারাই লাগবে। তারপর আরেকটি চিত্র নিউরন। এই চিত্রটিও ওই 10-12টি চিত্রর মধ্যে আছে। নিউরন এবং তোমাদের এই দ্বিতীয় অধ্যায় যে তিনটি চিত্র দেখাচ্ছি, এই তিনটি চিত্র তোমাদের পারতে হবেই, কারণ তোমাদের সংক্ষিপ্ত সিলেবাস, তোমাদের দ্বিতীয় অধ্যায় থেকে প্রশ্ন দুটো দিতে পারে, দুটো দিলে তোমাদের মাস্ট বি মাইটোকন্ড্রিয়া আসবে এবং নিউরন বা নিউক্লিয়াস আসবে, যে কোনো দুইটা আসবে, বুঝছো? তারপর 5 নম্বর চিত্রটা তোমরা দেখতে পাচ্ছ কোলেনকাইমা টিস্যু। অতটা ইম্পর্টেন্ট না, লেস ইম্পর্টেন্ট, মানে কম গুরুত্বপূর্ণ, অতটা বেশি গুরুত্বপূর্ণ না। এই গুরুত্বপূর্ণ না হওয়ার কারণ হলো এটা পরীক্ষা সহজে আসে না, কারণ তোমাদের এই যে চিত্রগুলো নিয়েছি এগুলো আমি বোর্ড প্রশ্ন বিশ্লেষণ করে নিয়েছি, তাই আমি বলতে পারি যে এই চিত্রটা অতটা আসে না, কিন্তু তোমাদের পড়ে রাখতে হবে। যদি বাই চান্স এসে যায় তাহলে তোমাদের লিখতে তো হবে না, না লিখে চলে আসবে, কিন্তু তোমাদের তো লিখতে হবে, তাই তোমাদের এটাও পড়তে হবে। তারপর আছে ঐচ্ছিক পেশি, এটাও লেস ইম্পর্টেন্ট, এটা নিয়ে কথা বলার অতটা মনে করি না। তারপর আছে এই ক্লোরোপ্লাস্ট, এটি ওই যে আমি বললাম 10-12টা চিত্র, তাদের মধ্যে একটি, কারণ এই চিত্রটি ক্লোরোপ্লাস্ট, এটা প্লাস্টিডের একটি অংশ, এটির মাধ্যমে এই তোমার সূর্যের আলো সংগ্রহ করে। স্ট্রোমা ল্যামেলি আছে, অন্তঃস্তর আছে, গ্রানামা আছে, যেখানে আলো সঞ্চিত হয়, আসে, যেটা আলো কেড়ে নেয়। তারপর পরের চিত্রটিতে আছে ঐচ্ছিক পেশি, এটাও লেস ইম্পর্টেন্ট, এটা সবচেয়ে কম গুরুত্বপূর্ণ এই অধ্যায়ের ভিতর, তাই আমি এই চিহ্ন দিয়ে রাখছি তোমাদের জন্য, এই লেস ইম্পর্টেন্ট চিহ্ন দিয়ে রাখছি। তারপর পরের চিত্রটি হলো সবাত শ্বসন প্রক্রিয়া, এটি তোমাদের চতুর্থ অধ্যায়ের একটি গঠন। এই গঠনটি তোমাদের পড়া লাগবে, মাস্ট বি মাস্ট লাগবে, কারণ এই চিত্রটি তোমাদের তোমরা যখন টিউশনি করাবে তোমাদের এই চিত্রটি না পারলে তোমাদের সেটাতে আর কোনো কাজ হবে না, তোমরা এই চিত্রটি মাস্ট বি পড়া লাগবে। তারপরে পরের চিত্রটি হলো আলোক নির্ভর পর্যায়ে একটি চিত্র। এই চিত্রটা অতটা গুরুত্বপূর্ণ না, লেস ইম্পর্ট্যান্ট, কিন্তু পড়ে রাখতে হবে, কারণ এই চিত্র এসে গেলে তোমরা তখন দিতেই হবে, তোমরা না দিয়ে তো আসতে পারবে না। তারপর আরেকটি চিত্র হলো স্ত্রী গ্যামেটোফাইট উৎপত্তি বিভিন্ন ধাপ। এখানে দুটো চিত্র আছে, একটি হলো স্ত্রী গ্যামেটোফাইট উৎপত্তি বিভিন্ন ধাপ, আর পরেরটি হলো পুং গ্যামেটোফাইট উৎপত্তির বিভিন্ন ধাপ। এই দুটি মধ্যে যদি 11টা থেকে প্রশ্ন হয় তাহলে দুটির ভিতর একটি দিয়ে দিবে। চিত্রটি যেটা দেখা যাচ্ছে বিভিন্ন ফুলের বিভিন্ন অংশ, এটাও মোস্ট ইম্পর্টেন্ট। তোমাদের যদি ওই দুটি চিত্র দিয়ে দেয় তাহলে আর এটি আসবে না, আর যদি ওই দুটো চিত্র থেকে একটি দেয় তাহলে এটা আসার সম্ভাবনা অনেক বেশি। তারপরে চিত্রটি হলো মাতৃগর্ভে অমরা ও ভ্রূণ। এইটা অতটা গুরুত্বপূর্ণ না, তারপর তোমাদের 80% দিছি, কারণ তোমাদের আমি যে 22টা চিত্র নিয়েছি এই 22টা চিত্রই পড়তে হবে, কারণ এই 22টা চিত্র না পড়লে তোমরা কখন কোন চিত্র এসে পড়ে বলা যায় না। এই 22টা চিত্র প্রায় সমান গুরুত্বপূর্ণ, কিন্তু আমি যেই চিত্র কাটার কথা বলছি সে 95% গুরুত্বপূর্ণ এবং মোস্ট ইম্পর্টেন্ট চিহ্ন দিয়ে রাখছি, ওই কটা তোমাদের পড়তেই হবে। তারপরে চিত্রটি লেস ইম্পর্টেন্ট, ভ্রূণথলির পূর্ণাঙ্গ ভ্রূণথলি গঠনের একটি তোমাদের চিত্র, এটা অতটা গুরুত্বপূর্ণ না, তারপর তোমাদের পড়তে হবে। যখন আমি তো বলেছি যে এই 22টা চিত্র তোমাদের পড়তে হবে। তারপর হলো তিনটি লম্বা একটি খাটো। এই যে গঠনটা দেখছো, এই গঠনটার সাথে তোমাদের থ্যালাসেমিয়া রোগের একটি গঠন আছে, সেই গঠনটি প্রায় মিলে, কারণ এখানে টিটি, ওখানে এক সাইড আছে তোমার থ্যালাসেমিয়া বাহক মুক্ত, একসাথে আছে থ্যালাসেমিয়া বাহক যুক্ত, তাই এটার সাথে ওটার গঠন সেম মেলে, কিন্তু সম্পূর্ণ ভিন্ন ধরনের বিষয়বস্তু। কিন্তু তোমাদের গঠন তোমরা যদি সহজ আঁকতে চাও তাহলে একটা মুখস্থ করলেই চলবে কি যে কীভাবে ওটার গঠন এটাতে করে।
ডিএনএ চিত্র আসে তাহলে এটা দিবে না, আর যদি এটা দেয় তাহলে আরএনএ দিবে না। আর ডিএনএ এবং ডিএনএ অনুলিপন দুটো একসাথে দিতে পারে। তারপর এই যে এই চিত্রটা হলো আর একটু গুরুত্ব, আরেকটা 10-12টা চিত্রের মধ্যে আরেকটু গুরুত্বপূর্ণ, কারণ এটি হলো ডিএনএ এর চিত্র। এটি মাস্ট বি আসবে যদি তোমার আরএনএ আর ডিএনএ অনুলিপন না আসে। তারপর আরেকটা চিত্র সামনে, এই যে এটার কথাই বলছি যে থ্যালাসেমিয়া এবং ওই যে আগের এই চিত্রটার কথা বলছিলাম এটা, আর ওটা যে ফিনোটাইপের এবং থ্যালাসেমিয়া রোগের চিত্রটাও একই ধরনের, একটা মুখস্থ হলেই হবে, কারণ এটার সাথে এটা, এটার সাথে এটা মিলবে, আর এর সাথে আর, ছোটো আর এবং বড় আর এর সাথে বড় আর, এরকম মিলে। তারপরে পরের চিত্রটি 20 নম্বর যে চিত্রটি দেখছো, পুকুরের ইকোসিস্টেম, মানে এটা বাস্তুতন্ত্রের একটি অংশ। এখন যে চিত্রটি সামনে দেখতে পাচ্ছ এটি হলো বাস্তু সংস্থানের, পুকুরের বাস্তু সংস্থানের একটি অংশ। এটি পুরোপুরি এখানে দেওয়া হয়নি, অন্যটা বোঝানো হয়েছে। আমি এই চিত্রটি নিয়েছি কারণ এই চিত্রটি তোমাদের বেশিরভাগ সময় আসবে। এটি হলো গাঠনিক চিত্র, আর ওটা হলো পুরো পুকুরের মতো এঁকে তারপর সেই চিত্রটি দিয়েছে। তোমরা যদি ওই চিত্রটা আসে তাহলে এটা আঁকলে হবে, আবার এটা আসলে তো এটা আঁকবাই, আর ওটা আসলে এটা আঁকলে হবে, কারণ ওটা একটু কঠিন ধরনের। তারপর তোমরা পরের স্লাইডে যে চিত্রটি দেখতে পাচ্ছ, এটা চিত্র না, চিত্র বলে ভুল হবে, এটা একটা পিরামিড। এই পিরামিডটিতে বলা হয়েছে কোন প্রাণী কোন লেভেলে আছে। তারপর 22 নাম্বার চিত্রটি হলো একটি খাদ্যজাল, যে কোন প্রাণী কোন প্রাণীকে খায়। এই খাদ্যজালটা তোমাকে মাস্ট বি মুখস্থ রাখতে হবে, কিন্তু পরীক্ষার জন্য অতটা গুরুত্বপূর্ণ না, এটা এমসিকিউতে আসবেই। আর তোমাদের এই স্লাইডটা আমাদের প্রাইভেট গ্রুপে দেওয়া হবে, তোমরা যদি প্রাইভেট গ্রুপে অ্যাড হতে চাও কালকে বা পরশু দিনের মধ্যে একটি পোস্ট পাবে, ইউটিউবে পোস্টের ক্যাপশনে লিঙ্কটা দেওয়া থাকবে, সেই লিঙ্কে ক্লিক করে তোমরা ওইখানে ভর্তি হবে। ওখানে সকল ধরনের সাজেশন, সকল ধরনের আপডেট দেওয়া হবে এবং সকল ধরনের সাহায্য ওখানে প্রদান করা হয়। তাই তোমরা যদি এখানে অ্যাড হতে চাও তাহলে কালকে বা পরশু দিনের মধ্যে একটি পোস্ট পাবে, ওই পোস্টের ক্যাপশনে গ্রুপটি দেওয়া থাকবে, ওই গ্রুপে যোগ দিবে। আর তোমরা হয়তো বা আমার প্রতি রাগ করবে, কারণ আমার নয়েজটা বা ভয়েসটা অতটা ভালো না, কারণ আমি প্রথম ইউটিউবে কোনো ভিডিও আপলোড করছি। এই ভিডিও আপলোড করার কারণে আমার ভয়েসটা অতটা ক্লিয়ার হয়নি, তাই তোমাদের কাছে আমি হাত জোর করে ক্ষমা চাচ্ছি। এবং আমার পরবর্তীতে আমি আরও উন্নতি করব এই আশা নিয়ে তোমাদের কাছে বলছি যে আমি তোমাদের জন্য নিয়মিত কাজ করে যাব এবং তোমাদের সব ধরনের উপকার করব এবং তোমরা যাতে ভবিষ্যতে এগিয়ে যেতে পারো সেই ধারণা করবো। তাই আমি সবশেষ ক্ষমা চাচ্ছি আবার আমার ভয়েসের জন্য, কারণ আমার ভয়েসটা অতটা ভালো না, তাই তোমরা ক্ষমা দৃষ্টিতে দেখবে। এবং আমার মাইক্রোফোনও নাই যে কোনো বাইরের নয়েস আসবে না, বাইরের কোনো কিছু আসবে না, ভোকাল আসবে না, তাই আমি ক্ষমা প্রার্থী। সামনে আমি মাইক্রোফোন কিনে সেটি দিয়ে ভিডিও করার চেষ্টা করবো যাতে তোমাদের জন্য কোনো ক্ষতি না হয় এবং তোমাদের ভয়েসটা ক্লিয়ারভাবে শুনতে পারো তোমরা। তাই আমি তোমাদের কাছে ক্ষমা প্রার্থী। সো গুড বাই, আসসালামু আলাইকুম।